দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির বিশাল জয়কে কেন্দ্র করে নিউ শিলচর মণ্ডলে বিজয় উৎসব পালন বিজেপি কর্মী সমর্থকদের।
भारत माता की, भारत माता की जय! जय श्री राम, जय जय श्री राम।
আজ সোমবার সন্ধ্যায় ন্যাশনাল হাইওয়ে সন্নিকটে থাকা পুরনো এএসটিসির প্রাঙ্গণে কাছাড় জেলা বিজেপির নির্দেশে নিউ শিলচর মণ্ডলের ব্যবস্থাপনায় সদ্য দিল্লি বিধানসভা নির্বাচনে দীর্ঘ 27 বছর পর বিজেপির বিশাল জয়কে কেন্দ্র করে বিজয় দিবস উদযাপন করা হয়। এদিন প্রথমে নিউ শিলচর মণ্ডলের বিজয় উৎসবের মঞ্চে দলীয় সঙ্গীত ও উপস্থিত নেতাকর্মীদের একে অপরকে মিষ্টিমুখ করাতে দেখা যায়। বক্তব্যে নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাস বলেন, কঠিন সংগ্রামের পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির দিল্লির সকল স্তরের নেতাকর্মীদের নিরলস চেষ্টার পরিপ্রেক্ষিতে বিজেপি দলের নেতা বহুমতে জয় নিশ্চিত হয়েছে। এই জয় সমগ্র ভারতের দলীয় নেতাকর্মীদের জয়। তিনি আরো বলেন, আগামীতে শিলচরের পুর নিগম নির্বাচনেও নিউ শিলচর মণ্ডলের অধীন থাকা 13টি আসনে বিজেপি দলের প্রার্থীদেরকে জয়ের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকারবদ্ধ হন তিনি।
কার্যক্রম করেছি যে আমাদের জেলা কমিটির নির্দেশে আমরা যে দিল্লিতে 27 বছর পর ভারতীয় জনতা পার্টির সরকার হচ্ছে, তাই আমরা এই খুশিতে ভারতীয় জনতা পার্টি নিউ শিলচর মণ্ডলের আজকে এখানে বিজয় উৎসব পালন করেছি। এখানে আমাদের সাথে উপস্থিত রয়েছিলেন আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়ের সহধর্মিণী, উনি আমাদের গার্জিয়ান মিনিস্টারের সাথে আছেন, জয়ন্ত মল্ল বড়ুয়ার সাথে থাকায় উনি আসতে পারেননি, তাই উনি ওনার সহধর্মিণীকে পাঠিয়েছেন। এবং আমাদের সাংসদ যিনি, উনিও দিল্লিতে রয়েছেন, ওনার প্রতিনিধি অমরেন্দ্র পাল উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের কাছাড় জেলার সহসভাপতি গোপালকান্তি রায়, গোপাল রায় মহাশয়, আমাদের সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী মহাশয়, আমাদের কাছাড় জেলার সহসভানেত্রী চামেলি পাল মহাশয়া, আমাদের কাছাড় জেলার সম্পাদক সৌমিত্র কুমার দেব মহাশয়, আমাদের এই মণ্ডলের যিনি প্রভারী রয়েছেন গীতনাথ মহাশয়া, যিনি আজকে রাজ্যিক কমিটির সদস্য রয়েছেন। তাছাড়া আমাদের এই মণ্ডলের ও আমাদের কাছাড় জেলার যুব মোর্চার সভাপতি অমিতেশ চক্রবর্তী রয়েছেন। আর এই মণ্ডলের সর্বস্তরের কার্যকর্তাগণ আমাদের সামনে, আমাদের সাথে রয়েছেন। এবং আমরা এখানে একটি গানের অনুষ্ঠান করি এবং দামাইল নৃত্য হয়। আমাদের যে মারা দিদিরা রয়েছেন, ওনারা সবাই মিলে আমরা আজকে আনন্দ উপভোগ করি এবং বাজি ফুটাই এবং সবার মধ্যে আমরা সবাই মিষ্টিমুখ করি যে দিল্লি যেভাবে আমরা জয়লাভ করেছি। আর আজকের এই সভাতে আমরা যে পরবর্তীকালে যে আমাদের পৌর নিগমের একটি নির্বাচন রয়েছে, আমরা এখান থেকে সবার কাছে একটি আর অনুরোধ রেখেছি যে আমরা সবাই মিলে একজোট হয়ে আমরা যেহেতু এখানে নিউ শিলচর মণ্ডলে 13টি ওয়ার্ড রয়েছে, এই 13টি ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটি ওয়ার্ড থেকে 7-8 জন করে দাবি আসবে আমাদের দলের কাছে, কিন্তু যে 13 জন রয়েছেন, ওই 13টি ওয়ার্ড রয়েছে, 13 জনকেই আমাদের দল থেকে নেতৃবৃন্দরা টিকিট দেবেন। বাকি যারা রয়েছেন ওনারা আজকে এখানে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে আমরা যারাই টিকিট পাবো আমরা সবাই মিলে একজোট হয়ে আমাদের নিউ শিলচর মণ্ডলের 13টি ওয়ার্ড আমরা জয়লাভ করব, এটা এখানে আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করেছি।